প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ক্রিস্টিয়ান সার্ভিস সোসাইটি সিএসএস একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ব্রাঞ্চ হিসাবরক্ষক পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম ব্রাঞ্চ হিসাবরক্ষক, পদ সংখ্যা তিরিশটি, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান অথবা ম্যানেজমেন্ট অথবা ফিনান্স অথবা ফিনান্স অ্যান্ড ব্যাংকিংয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। অনভিজ্ঞ প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে, তবে finance, accountants, accounting software, VAT ও ট্যাক্সের উপর প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যে কোনো প্রতিষ্ঠানের সমজাতীয় কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও computer M S Word, M S Excel, PowerPoint ও ইন্টারনেট এবং যে কোনো ধরনের সফটওয়্যার পরিচালনায় পারদর্শিতা থাকতে হবে। বাইসাইকেল চালিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, তবে ড্রাইভিং লাইসেন্স এবং মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: সংস্থার আর্থিক ব্যবস্থাপনার নির্দেশিকা অনুসরণ করে হিসাব সংক্রান্ত যাবতীয় দায়িত্ব পালন করা, সংস্থার নীতিমালা অনুযায়ী কার্যক্রম পরিপালন করা এবং সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান এবং এমআরএ সংক্রান্ত আর্থিক বিষয়সমূহ আপডেট রাখা, হাজিরা ও মুভমেন্ট ও ছুটি সংক্রান্ত কার্যক্রম সম্পাদন করা ও রেজিস্ট্রেশন সংরক্ষণ করা, বার্ষিক কর্মপরিকল্পনা প্রণয়ন সহযোগিতা করা এবং সেই অনুযায়ী বাজেট প্রস্তুত করা, ক্যাশ ও ব্যাংক সংক্রান্ত যাবতীয় দৈনন্দিন কার্যক্রম সম্পাদন করা, বিল ভাউচার চেকিং, অনুমোদিত বিলের টাকা প্রদান, ভাউচার প্রস্তুত ও অনুমোদন এবং সমন্বয় সংক্রান্ত কার্যক্রম সম্পাদন করে সফটওয়্যারে পোস্টিং দেওয়া, দৈনিক তথ্য শিট ও প্রাপ্তি প্রদান শিট পিন দিয়ে যথাযথ স্বাক্ষরসহ সংরক্ষণ করা, ক্যাশবুক, জেনারেল লেজার, আয় ব্যয় হিসাব, প্রাপ্তি প্রদান হিসাব, ইয়ামিল ও উদ্বৃত্তপত্র প্রস্তুত ও সংরক্ষণ করা, সদস্য ভর্তি ফরম ও ঋণ আবেদন ফরম যাচাই ও সংরক্ষণ করা, ঋণ বিতরণ পূর্বে ঋণ আবেদন ফরম সরজমিনে যাচাই করা, ঋণ বিতরণ ও নগদ সঞ্চয় উত্তোলন অথবা ফেরতের ক্ষেত্রে যাবতীয় ডকুমেন্টস চেক করে টাকা প্রদান করা, অ্যাকাউন্টেন্স ও ফিনান্স সংক্রান্ত বিভিন্ন মিটিং ও ওয়ার্কশপে যোগদান করা, সংস্থা বা কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত দায়িত্ব পালন করা। বেতন বিশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ পিএফ, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী বিমা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, মোটরসাইকেল জ্বালানি বিল প্রদান, বাৎসরিক তিরিশ দিন ছুটি এবং বছরে ছয় দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান। প্রতি বছরের পবিত্র ঈদুল ফিতর, পবিত্র ঈদুল আজহা এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন অথবা এক সপ্তাহ করে ছুটি প্রদান। তাছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্বকালীন ছুটি। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, গাজীপুর, কিশোরগঞ্জ, লক্ষ্মীপুর, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, নরসিংদী, নোয়াখালী। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবিসহ সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্রের, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের এবং অভিজ্ঞতার সনদপত্র ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত ফটোকপি বরাবর পরিচালক H R M and P M E L C S S Uttara branch, বাড়ি নং ছাব্বিশ, রোড নং এগারো, সেক্টর চার, উত্তরা মডেল টাউন, উত্তরা, ঢাকা এই ঠিকানায় পাঠাতে অনুরোধ করা হচ্ছে।